গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে কোনোভাবে এটা গ্রহণ করা যাবে না। এই অন্তর্বর্তী সরকার আপনাদেরকে এখানে ব্যবস্থা নিতে হবে।
সেখানে প্রভোস্ট প্রশাসন উপস্থিত ছিলেন না। থেকে লজ্জার, এর থেকে বড় ব্যর্থতার আর কি নিদর্শন হতে পারে?
স্যার, 4 ঘন্টা ধরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছুই করতে পারলো না স্যার।
ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মানুষ বেঁচে ফিরলেও মেধাবীদের ভাতের হোটেল থেকে কেউ বেঁচে ফেরে না। তোফাজ্জলের প্রাণহানির দায়ভার সমন্বয়কদের নিতে হবে।
আমরা যুগে যুগে আমাদের শান্তি ও কামনায় হযরত আদম আলাইহিস সালাম থেকে আজকের এই দুনিয়াবি আমরা গন্ধম ফলের সেই ভুলের শয়তানের তাড়নায় আজকের যে আমরা বিশ্ব মানবতার কল্যাণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি একমাত্র নবী ও রাসূল, যার মাধ্যমে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহ।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তোফাজ্জলকে হত্যা করা হয়েছিল, সেই তোফাজ্জলকে নিয়ে এবার কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে। সম্মানিত দর্শক, মৃত্যুর আগে তোফাজ্জল কি বলেছিলেন এবং তার কি ইচ্ছা ছিল এবং তার কি মনে বাসনা ছিল, সেই ইতিমধ্যে কিন্তু এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সম্মানিত দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে 6 জন মিলে তাকে হত্যা করেছিল, সেই 6 জনকে ইতিমধ্যে কিন্তু গ্রেপ্তার করেছে এবং 6 জনের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির আবেদন করেছেন তার গ্রামবাসী। সম্মানীয় দর্শক, ইতিমধ্যে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই তোফাজ্জলকে কেন্দ্র করে যে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, যে তোফাজ্জল একজন মানসম্মহীন এবং পাগল, এই পাগলকে তারা কি কারণে মেরেছেন, একজন পাগল কি আসলে কি মোবাইল চুরি করতে পারে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে রীতিমতো অবাক হয়ে যাবেন যে একজন পাগলকে কিভাবে তারা পিটিয়ে হত্যা করেছেন। চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে কোনোভাবে এটা গ্রহণ করা যাবে না। এই অন্তর্বর্তী সরকার আপনাদেরকে এখানে ব্যবস্থা নিতে হবে।
সেখানে প্রভোস্ট প্রশাসন উপস্থিত ছিলেন না। থেকে লজ্জার, এর থেকে বড় ব্যর্থতার আর কি নিদর্শন হতে পারে?
স্যার, 4 ঘন্টা ধরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছুই করতে পারলো না স্যার।
ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মানুষ বেঁচে ফিরলেও মেধাবীদের ভাতের হোটেল থেকে কেউ বেঁচে ফেরে না। তোফাজ্জলের প্রাণহানির দায়ভার সমন্বয়কদের নিতে হবে। বিস্তারিত জানতে সাথেই থাকুন।
যে নৃশংস দৃশ্য দেখলাম, শিক্ষার্থীরা পিটিয়ে হচ্ছে, তাও আবার মাঝখানে একবার তাকে খাওয়ানো হয়েছে।
কয়েক বছরের মধ্যেই তোফাজ্জলের মা বাবা ও একমাত্র বড় ভাই মারা যান, যার কারণে পরিবার ও অভিভাবকহীন হয়ে রাস্তা রাস্তায় ঘুরতেন তোফাজ্জল। এরপর 4 বছরের প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এই মেধাবী ছাত্র। মানসিক ভারসাম্য হারানোর আগে তিনি উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি ছিলেন।
I can speak English 20 hours. I believe that Allah is Almighty. So every decision.
বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে SM হলের সামনে চোর সন্দেহে গণপিটুনি দেওয়া হয় তোফাজ্জল হোসেনকে। পেটানোর পর ডাল ভাতও খেতে দেওয়া হয় তাকে। এরপর আর এক দফায় পেটানো হয় তোফাজ্জলকে। এক পর্যায়ে সে প্রাণ ত্যাগ করে। তবে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের দোষী সাব্যস্ত করছেন অনেকে। তাদের অভিযোগ, সমন্বয়করা শিক্ষার্থীদের উস্কানি দিয়ে তাদের এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সাথে যুক্ত করেছে। মতবিনিময় সভার নামে শিক্ষার্থীদের নেতা বানানো হচ্ছে। শিক্ষার্থীদের সন্ত্রাসী বানানোর দায়ভার সমন্বয়কদেরই নেওয়া লাগবে।
জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করায় যে ফোনটা কিনি ভাই।
আমরা যুগে যুগে আমাদের শান্তি ও কামনায় হযরত আদম আলাইহিস সালাম থেকে আজকের এই দুনিয়াবি আমরা গন্ধম ফলের সেই ভুলের শয়তানের তাড়নায় আজকের যে আমরা বিশ্ব মানবতার কল্যাণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, যিনি একমাত্র নবী ও রাসূল, যার মাধ্যমে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা, এই বাণীটা আমার বলার অধিকার আছে, কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না। আমি বিশ্ব মানবতার শান্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুষ্ঠানিক জন্ম, যে জন্ম না হলে হয়তো বা পৃথিবী সৃষ্টি হতো না, এমনও মতবাদ আছে। কাউকে আমি ছোট করে নাই, বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান, বৌদ্ধ এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয়, রাষ্ট্র ভেদাভেদ নয়, বর্ণ ভেদাভেদ নয়, ভেদাভেদ নয়। আজকের আমরা যে দেশকে সুদ ঘুষ মুক্ত রাখতে চাই, সেখানে একজন একটা রাষ্ট্রের প্রধান যিনি দীর্ঘদিনে তাদের কালিমা লেগে এসেছে, আমরা কোনো রাষ্ট্রনায়ককে একবার নয়, আমরা এই দেশের ভোটাধিকার নিয়ে কথা বলতে চাই। ভোটে কখনো আমরা কালিমা দিতে চাই না। আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেব, কোনো অর্থনৈতিক লস হবে না। এই দেশ আমার, এই দেশের ঋণের বোঝা আমাদের পরিশোধ করতে হবে। আমরা কোনো ব্যক্তিকে আর খাটো করে দেখবো না। বঙ্গবন্ধু সহ জিয়াউর রহমান, এরশাদ, কাউকে খাটো করে দেখবো না। আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখান থেকে শপথ করি, আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দল এবং আমরা বাঙালি চেতনার প্রেক্ষা, বাঙালি উদ্দীপনা এবং মুসলিম ইসলামী চেতনা ভেদ সকল ধর্মের সাথে সে এই দেশের গণতন্ত্রের মানসকন্যা নামে খ্যাত এবং দীর্ঘদিনের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। তিনি আজকের পালিয়ে গেছেন, কথাটা ভিন্ন। তিনি তার রিফিউজি হিসাবে ইন্ডিয়ায় আছেন। তিনি এই দেশের তার আত্মপক্ষ সমর্থন করে এই দেশে বিচারের মুখোমুখি হন। যদি নির্দোষ হন তাকে আমরা হাসি মুখে বরণ করবো এবং যদি দোষী হন তার বিচার আমরা দাবি করি। এই আশাবাদ ব্যক্ত রাখে আমরা কোথাও পালায়ন দেখি না এবং উনি এই রাষ্ট্রের প্রধান ছিলেন, ওনাকে আমরা সশ্রদ্ধ সম্মান করেছি। আমরা আজকের ওনাকে যতটা ঘৃণা করি ততটাই আবার সম্মান করতাম। আবার উনি ওনার কাজের মাধ্যমে উনি যদি আবার এই বাংলাদেশের মাটিতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে জাতির পিতা, আমরা যদি ইসলামিক জাতির পিতা হই তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং বাঙালি চেতনার, বাঙালি তৎকালীন মুক্তিযোদ্ধার সর্বাধুনিককে পাকিস্তানেও আমাদের জাতির পিতা আছে, ইন্ডিয়া আছে, সারা পৃথিবীতেই আছে। অতএব এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। The nation of father Every country. So আমাদের জাতির পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের জাতির পিতা কে?
দেন আমরা যদি বাঙালি চেতনায় মানি, কিছুদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমরা বঙ্গবন্ধুকে মানি, এটাই স্বাভাবিক। এর
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে শোবিজ তারকারাও এ নিয়ে প্রতিবাদ জানিয়েছেন। অভিযুক্তদের বিচারের দাবি জানিয়েছেন তারা। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী লিখেছেন, গণপিটুনিকে নর্মালাইজ করা হচ্ছে কেন? এরপর তোফাজ্জলের একটি ভিডিও শেয়ার করেছেন তিনি। মেহজাবিনের শেয়ার করা ভিডিওতে দেখা যায় হাস্যোজ্জ্বল তোফাজ্জলের জীবনের নানা মুহূর্তের ছবি ও ভিডিও। সারল্যমাখা সুন্দর হাসির মানুষটিকে হত্যার ঘটনা নাড়া দিয়েছে সবাইকে। দলমত নির্বিশেষে সবাই এ হত্যার বিচার চাইছেন। বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
পরে কয়েক দফায় মারধর করার পর রাত ১২টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
মানে দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে তোফাজ্জল হত্যাকাণ্ডে যারা যারা জড়িত ছিল তাদেরকে ইতিমধ্যে কিন্তু আটক করেছেন এবং 6 জনকে আটক করেছেন। সম্মানিত দর্শক, তাদের সর্বোচ্চ শাস্তির আবেদন করছেন অনেকেই। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন কি কারণে সেই তোফাজ্জলকে হত্যা করা হয়েছে এবং তাকে যে হত্যার আগে সে কি বলেছিলেন, তার মৃত্যুর আগে তার কি ইচ্ছা ছিল, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা কিছু চাঞ্চল্যকর তথ্য দেখতে পেরেছেন। সম্মানীয় দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।